ওরে বাবারে, দেরি হয়ে গেল। আজ যদি অফিসে সময় মতো না যাই তাহলে বস আমার জায়গায় এআই বসিয়ে দেবে। এই জীবন আর কিসের, বাসা থেকে অফিস আর অফিস থেকে বকা, এই জীবনটা তেজপাতা হয়ে গেল।
কোথায় যাবেন ভাই সাব?
কোথায় আর যাব, জীবনের দিকে, মানে গুলিস্তানে।
গুলিস্তানে তো পারবো, কিন্তু জীবন পার হইব না মনে হয়।
আর 15 মিনিট আছে, এইবার তো গেলাম।
ওরে বাবা, সামনে তো বিশাল জ্যাম। এই জ্যাম যদি না থাকতো তাহলে আজ আমি বিদেশে থাকতাম।
আমি কখনো বাবার কথা ভাবি না, মা বললে রাগ করি, কিন্তু এই জ্যামে বসে বুঝেছি আমি আসলে কি টাইপের লোক। এ জ্যাম তুই আমার চোখ খুলে দিলি।
সবাই বই পড়ে শেখে না ভাই, কারো শিক্ষা হয় এই জ্যামে।
ট্রাফিক মামা একটু মুভ করেন না, প্রেম চাকরি দুটোই তো হাতছাড়া হয়ে গেল।
আমার প্রেম গেছে আগেই, এখন ট্রাফিক আমার লাইফ, তোমারটা সামলাতে পারবো না ভাই। জীবনে যদি সময় মতো না পৌঁছাতে পারো, তার মানে তুমি ভুল রাস্তায় ধরেছো ভাই।
যাক বেঁচে গেলাম, আর চাকরি গেল না, আমি বড় যোদ্ধা। এইবার বোঝো ঠেলা।
হ্যালো, ফোন উঠাতে দেরি করলে কেন? তুমি আমাকে কখনো সময় দাও না, শুধু অফিস আর অফিস।
হাসো বোঝো, আর জ্যামে আটকে থেকেও এগিয়ে চলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।